কন্টেন্ট মনিটাইজেশন টুল, এটা হচ্ছে একটা ফেসবুকের ইনভাইটেশন প্রক্রিয়া। ফেসবুক এখন এটা অনেককেই দিয়ে দিচ্ছে। যদি আপনি না পেয়ে থাকেন, এই ভিডিওটাকে স্টেপ বাই স্টেপ পুরোটা দেখবেন। এই ভিডিওর মধ্যে আমি দেখাবো যে কিভাবে আপনি কন্টেন্ট মনিটাইজেশন টুলের জন্য অ্যাপ্লিকেশান করবেন। তা ভিডিওটাকে স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু আপনি কিছু বুঝতে পারবেন না। ভিডিওটা দেখার পর বিন্দুমাত্র যদি আপনার উপকার হয়, ভিডিওটাকে একটু আপনি ছড়িয়ে দিবেন। আপনার একটা শেয়ারের মাধ্যমে অন্যের কিন্তু খুবই উপকার হবে। তা আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন টুল সেট না পেয়ে থাকেন, ছোট্ট করে একটা ফেসবুকের কাছে আবেদন করবেন যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন টুলটা কীভাবে আবেদনটা করবেন, সেটা কিন্তু আমি ভিডিওর মধ্যে দেখাচ্ছি। এবং এটা আপনার 7 দিন পর পর আপনাকে আবেদন করতে হবে। তাহলে অবশ্যই আশা করছি আপনি কন্টেন্ট মনিটাইজেশন টুলটা কিন্তু পেয়ে যাবেন। তো চলুন একটু দেখে নিন। প্রথমে আপনি ফেসবুক অফিসিয়াল অ্যাপসটিকে ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর ফেসবুকে আপনি প্রোফাইলের মধ্যে আপনার প্রোফাইল পিকচার যেখানে আছে এখানে আপনি ট্যাপ দিবেন। এখানে ট্যাপ দেওয়ার পর আপনি উপরে একটু স্ক্রল করবেন। উপরে স্ক্রল করার পর এই যে 3 ডট আইকন আছে, এখানে আপনি কি করবেন, এখানে প্রবেশ করবেন। এখানে ট্যাপ দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস কিন্তু আপনার খুলে যাবে, অপশান খুলে যাবে। এখানে আপনি আপনার প্রোফাইলটাকে পেজের যে লিঙ্কটা আছে সেই লিঙ্কটা কিন্তু আপনি কপি করে নেবেন, কপি করে নেবেন, কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আপনি ব্যাকে চলে আসবেন। আপনি সরাসরি ইউটিউবে চলে আসবেন। ইউটিউবের যে লিঙ্কটা আছে এই দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটাকে আপনি কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আপনি ব্যাকে চলে আসবেন। এখন কিন্তু আমি দুটো লিঙ্ক কপি করে নিয়েছি, আমার পেজের এবং আমার ইউটিউবের লিঙ্ক। দুটো লিঙ্ককে আপনারা কপি করে নেবেন। অফিসিয়াল অ্যাপসটিকে ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর এরকম একটা ইন্টারফেস খুলে যাবে আপনাদের সামনে। এখানে আপনি এই 3 ডট আইকনেতে আপনি ট্যাপ দিবেন। এখানে ট্যাপ দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। এখানে আপনি ড্যাশবোর্ড দেখতে পাচ্ছেন, প্রসাদ আর ড্যাশবোর্ড, এখানে আপনি ট্যাপ দিবেন। এখানে ট্যাপ দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আপনার সামনে খুলে যাবে। এইখানে সবের উপরে দেখতে পাচ্ছেন মনিটাইজেশন, এইখানে কিন্তু আপনি ট্যাপ দিবেন। এখানে ট্যাপ দেওয়ার পর এখানে আপনার টুলগুলো সমস্ত চলে আসবে। ঠিক আছে, এইখানে আপনার এসে সবের নিচে দেখতে পাচ্ছেন স্ট্রিম অ্যাডস বিজ্ঞাপন, এখানে আপনি প্রবেশ করবেন। এখানে প্রবেশ করার পর
Congrats! You've been invited to a
এরকম একটা অপশান আপনার চলে আসবে। ঠিক আছে, এখানে পরিষ্কারভাবে আপনি দেখতে পাবেন কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রাম সম্পর্কে আরও জানুন। এখানে উনি আমাদের সিক্সটার কিছু একটা বলবে, এটা একটু শুনে নেবেন। তারপর এখান থেকে আপনি একটু ওপরে স্ক্রল করবেন। স্ক্রল করার পর আপনি এইখানে দেখবেন জমা দেওয়া হয়েছে। যদি এখানে আপনার জমা দেওয়া আগে থেকে হয়ে গেছে তাহলে কিন্তু এখান থেকে জমা দিতে পারবেন না। যদি আপনি জমা দিয়ে না থাকেন তাহলে কিন্তু এখান থেকে আপনি জমাটা দিতে পারবেন, ঠিক আছে। তারপরে আপনি এইখান থেকে, তাহলে এখন আপনি কোথা থেকে জমা দিবেন? তাহলে আপনি অ্যাপ্লিকেশানটা করবেন এইখান থেকে। এইখান থেকে আপনি অ্যাপ্লিকেশানটা করবেন ফেসবুক টিমের কাছে। আরও জানুন, এখানে আপনি ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে এরকম একটা অপশান কিন্তু আপনার খুলে যাবে। এরকম একটা অপশান আপনার কিন্তু খুলে যাবে। এখানে আপনি দেখতে পাবেন কন্টেন্ট মনিটাইজেশন টুলের জন্যে সব কিছু এখানে আপনার দেওয়া আছে, একটু পড়ে নেবেন বিষয়বস্তুটা, তাহলে বুঝতে পারবেন। এখানে আপনি এই যে ইন this form, এখানে আপনি ট্যাপ দিবেন। এখানে ট্যাপ দেওয়ার পর আপনার এরকম একটা ইন্টারফেস কিন্তু আপনার সামনে খুলে যাবে। এরকম একটা ইন্টারফেস খুলে যাওয়ার পর এখানে আপনি প্রথমত আপনার কি দিবেন, ইমেলটা দিয়ে দিবেন, ফেসবুক লিঙ্কটা দিয়ে দিবেন, ইউটিউব লিঙ্কটা দিয়ে দিবেন। এই তিনটে জিনিস দিয়ে আপনি এইখানে সাবমিট করে দিবেন, let's go do this, এখানে সাবমিট করে দেবেন। তাহলে ফেসবুক টিমের কাছে আপনার অ্যাপ্লিকেশানটা চলে যাবে।